হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড ইভিনিং। বলো কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আবার একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে নিয়ে চলে আসছি। তো দেখতে পাচ্ছি আমি রাস্তায় টোটোতে বসে আছি, কারণটা একটু পরেই বলছি। তো আমি এখন বাজারের দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ মানে পুরো একদম ফাঁকা অটো মানে দাঁড়িয়েছিল, তারপরে দুজন আসছে, তারপরে অটো এসছে। মানে অটো কি বলতো, মানে লোকজন না হলে তো অটো ছাড়বে না, একা এমনি তো যাবে না, তার জন্যে দুজন প্যাসেঞ্জার হয়েছে, তারপরে অটোটা সারিয়েছে। তো বাজারের দিকে আমি যাচ্ছি, তো দেখতে পাচ্ছ। তো আমি অতটা ভালো সুন্দর করে কথা বলতে পারি না, তোমরা অনেক ভুল থাকবে কথার মধ্যে, তোমরা সবাই আমাকে মানিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার সিলিন্ডার, যেহেতু আমার গ্যাস রান্না করতে করতে শেষ হয়ে গেছে, ছোটো সিলিন্ডার, তো সেটাই আমি আজ নিয়ে যাচ্ছি গ্যাস ভরতে। তো এটা হচ্ছে আমাদের হেলেঞ্চা বাজার। তো এই বাজারে গ্যাসটা আমি ভরতে পারিনি, মানে অনেকটা লেট হয়ে গেছে দোকানে। তারপর ওখান থেকে চলে আসছি বাগদা। তো হেলেঞ্চা বাজারে আমি গ্যাস ভরতে পারিনি, কারণ গ্যাস আমাকে ভরে দেয়নি, বলছে যে লোক ভরে আর তার সে কালকে আসবে বিকেলে। তো আমার তো ইমার্জেন্সি গ্যাসও দরকার, না হলে আমি রান্না করতে পারবো না, যেহেতু আমার রান্না করে খেতে হবে। তারপরে চলে আসছি বাগদা। তো এই দেখো এই কাকাটা গ্যাস ভরতে দিয়ে রেখেছে, মানে কি বলবো অনেকটা প্রায় বিকেল হয়ে গেছে, সন্ধ্যা লাগবে লাগবে প্রায়, মানে অনেকটা মানে গেছি প্রায় 5টার দিকে প্রায় বাগদাতে গেছি গ্যাস ভরতে। তো সেখানেই আমার অনেকটা লেট হয়ে গেছে। তারপরে দেখো আমি দোকানে বসে আছি, আমাকে বলছে তুমি বসে থাকো একটু পরেই হয়ে যাবে। তো আমি এরপরে বসেছিলাম। তো এরপরে দেখো আমার গ্যাসটা চলে আসছে, তো ভরা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ যে দাদাটা গ্যাসটা ভরে দিয়েছে। তো এরপরে আমি বললাম যে আমার তাড়াতাড়ি গ্যাস ভরে দিতে হবে, নয়তো আমি রান্না করতে পারবো না, আমার বাজার করতে হবে, তারপরে বাড়ি যেতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। তো দাদা তাড়াতাড়ি করে আমার গ্যাসটা ভরে দিয়েছে। এর মধ্যে কয়েকজন আসছে। তো এরপরে গ্যাস ভরে আমি চলে যাচ্ছি মানে বাজারের দিকে, হেলেঞ্চা বাজারে। তো ওখান থেকে বাজার করে আমার বাড়িতে ফিরতে হবে, তার জন্য অনেকটা সন্ধ্যা লেগে গেছে। দেখো সন্ধ্যা লেগে গেছে। তো এরপরে বাজারের দিক থেকে চলে আসলাম, কিছু বাজার করলাম। তো এই ছিল আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে নিয়ে হাজির হব। ভালো থেকো।